জোরে বাজান, কি বাজাচ্ছেন? কাল বাজাতে বাবা জানি।
শোনেন, আমি আপনাদের নিজেরই লোক, তাহলে আপনাদের সঙ্গে খালি একটু ওই দিকটা থেকে সময় দিলে ভালো হতো না, ওই দিক থেকে নিয়ে ভালো হবে না, বুঝছেন? সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে শারদীয় দুর্গাপূজার উৎসব শেষ হতে চলেছে। আমরা জানতে পেরেছি 2025 সালে শারদীয় দুর্গাপূজার উৎসব 33টি মণ্ডপ উদযাপিত হয়েছে। আর অল্প কিছুক্ষণের মধ্য দিয়ে শেষ হতে চলেছে শারদীয় দুর্গাপূজার উৎসব।
দাদা একটু আগে থাকেন, এটা লাইন আছে তো।
লাইভটা শেষ করে দেন,
লাইভটা একবারে ক্লিয়ার।
আমরা যেমনটি দর্শক দেখানোর চেষ্টা করেছিলাম, এদিক থেকে খুবই ভালো হবে, এদিক থেকে।
দুর্গা মাই কি, দুর্গা মাই কি, দুর্গা মাই কি, লক্ষ্মী সরস্বতী কি, কার্তিক গণেশ কি, অসুর সিংহ কি, দুর্গা মাই কি, দুর্গা মাই কি, দুর্গা মাই কি। আসতে বছর আবার হবে।
আমরা যেমনটি বলেছিলাম, একদিকে বিজয় দশমীর আনন্দ, অন্যদিকে চোখের জলে ভাসিয়ে দিচ্ছেন দেবী দুর্গাকে। সুপ্রিয় দর্শক, দেশ বিদেশ থেকে যারা দেখছেন সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ রানা এবং এই মুহূর্তে এখন আমরা অবস্থান করছি শ্রীকৃষ্ণ চৈতন্য যুব সংঘ ক্লাবের নৌকাতে। বছর ঘুরে শারদীয় দুর্গাপূজার উৎসব, একদিকে আনন্দের উল্লাস, অন্যদিকে চোখের জলে ভাসিয়ে দেবে দেবী দুর্গাকে। এমনটি ঘটতে চলেছে।
এক মিনিটের মধ্যে সভাপতি পাপ্পু কুমার ঘোষ ওরফে স্বয়ং দাদা ও মিঠুন কুমার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা বিভিন্ন স্থান থেকে লাইভে যুক্ত হয়েছিলাম। আজকের এই শারদীয় দুর্গাপূজার উৎসবকে ঘিরে নানা আয়োজনের মধ্য দিয়ে 20 বছর পূর্তি উপলক্ষে শারদীয় দুর্গাপূজার উৎসব শুরু হয়েছিল এবং 30টি শাড়ি দিয়ে অসহায় দরিদ্র মানুষের মাঝে বিতরণ করেছে মহাসপ্তমীর মধ্য দিয়ে, সেটা আমরা দেখানোর চেষ্টা করেছিলাম লাইভের মধ্য দিয়ে। আমরা শারদীয় দুর্গাপূজার উৎসব 2025 সালে আমরা দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। একদিকে বিজয় দশমীর আনন্দ, অন্যদিকে চোখের জলে ভাসিয়ে দিয়েছে দেবী দুর্গাকে। তাদের উৎসবের আনন্দ কেমন ছিল এবং হিন্দু সম্প্রদায়ের যারা বিবাহ বন্ধনে রয়েছে নারীদের, তারা আসলে মা দুর্গার কাছে অনেকটাই অনেকটাই তারা আশাবাদী এবং মা দুর্গার কাছে তারা চেয়েছেন সকল পরিবার তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। আমরা বিস্তারিত জানার চেষ্টা করব সভাপতি নয়ন কুমার ঘোষের সঙ্গে। আসলে দর্শক, দেবী দুর্গাকে বিদায় জানাতে অসংখ্য হিন্দু সম্প্রদায় তারা এক বছর পরে এই আনন্দ উল্লাস শেষ করতে চলেছেন, এমনটাই কিন্তু আমরা জানার চেষ্টা করেছি এবং আমরা শুনেছি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল নন্দঘোষা নদীর দুই পাশে তারা একত্রিত হয়েছিলেন। তারা প্রণামের মধ্য দিয়ে। সুপ্রিয় দর্শক, আমরা এমনটি জানতে পেরেছিলাম যে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ বিদেশ থেকে যারা দেখছিলেন সবাইকে শারদীয় দুর্গাপূজার উৎসব থেকে আমরা লাইভে যুক্ত রয়েছিলাম এবং একদিকে বিজয় দশমীর আনন্দ, অন্যদিকে চোখের জলে ভাসিয়ে দিচ্ছে দেবী দুর্গাকে। আমরা এমনটি বলেছিলাম, শেষ মুহূর্তে আমরা চলে এসেছি, বিদায় জানিয়েছে দেবী দুর্গাকে।
দশমী খুব সুন্দর কাটছে, এবার কোনো ক্ষয়ক্ষতি নাই, এবার সুন্দরভাবে বিজয়া দশমী পালন করছি। পুলিশ প্রশাসন খুব সুন্দর আমাদের টেকেল দিয়েছে, এই জন্য আমরা বিজয়া দশমী খুব সুন্দরভাবে পালন করছি। জয় দুর্গা মার জয়।
এই।